আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চান সরকারি প্রাথমিক বিদ্যালয় তৃতীয় ধাপের সর্বশেষ আপডেট কি। এখানে উত্তীর্ণ হয়েছে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন। এটির মধ্যে বলা হয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয় তৃতীয় ধাপের শিক্ষক নিয়োগের কার্যক্রম স্থগিত করা হয়েছে। এখন এখানে বিস্তারিত কি বলা হয়েছে এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন উত্তীর্ণ প্রার্থীদের সম্পর্কে সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এই প্রাথমিকের সকল আপডেট নোটিশগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছি বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে নিয়োগের ক্ষেত্রে নিয়োগপত্র প্রদান সহ এ সংক্রান্ত সিদ্ধান্তের কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। ওই নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফলে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন উত্তীর্ণ হন। এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আজ মঙ্গলবার রুলসহ এ আদেশ দেন। ওই নিয়োগের ক্ষেত্রে কোটা অনুসরণের অভিযোগ তুলে ফলাফল প্রকাশের বৈধতা চ্যালেঞ্জ করে নিয়োগ বঞ্চিত তিরিশ প্রার্থী গত সপ্তাহে রিটটি করেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এগারোই নভেম্বর এ সংক্রান্ত আদেশ অনুসারে নির্বাচিত প্রার্থীদের অনুকূলে বিশে নভেম্বর নিয়োগপত্র ইস্যু করার কথা। আদালতের রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী ফয়জুদ্দিন আহমেদ, সঙ্গে ছিলেন আইনজীবী কামরুজ্জামান ভুইয়া। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Noor Mohammad Azmi ও আক্তার হোসেন মোহাম্মদ আব্দুল ওহাব। দুই হাজার তেইশ সালের চোদ্দই জুন ওই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এরপর ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থীকে নির্বাচন করে গত একত্রিশে অক্টোবর নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে একত্রিশে অক্টোবরের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করে উপজেলা ভিত্তিক মেধাক্রম অনুযায়ী নিয়োগের জন্য প্রাথমিকভাবে প্রার্থী নির্বাচন করে তালিকা প্রণয়ন করা হয়। পরবর্তী সময়ে এগারোই নভেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ আদেশ সংবলিত নির্দেশনা জারি করে। রুলে একত্রিশে অক্টোবর ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি ও নিয়োগ বিষয়ে এগারোই নভেম্বরে নির্দেশনা সংবলিত স্মারক কেন আইনগত কর্তৃক বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব মহাপরিচালক সহ বিবাদীদের রুলের জবাব দিতে বলা হয়েছে। এ হলো হচ্ছে প্রাথমিকের যে তৃতীয় ধাপের ছয় হাজার পাঁচশো একত্রিশ জন প্রার্থীদের নিয়োগ কার্যক্রম স্থগিত করা হয়েছে, সেটি সর্বশেষ আপডেট। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।